আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু কটন ready dress কালেকশন। খুবই সুন্দর এই ড্রেসগুলো আপনারা একদমই রেডি পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা বডি সাইজ পেয়ে যাচ্ছেন আটত্রিশ থেকে একদম ছেচল্লিশ পর্যন্ত। খুবই সুন্দর আর ইউনিক কালেকশন, আর পরতে অনেক আরাম পাবেন। একদমই রেডি থাকবে, তাই বানানোর কোনো ঝামেলা নেই, জাস্ট নেবেন আর পরবেন। খুবই সুন্দর দেখেন, খুবই কোয়ালিটিফুল। আর এগুলো পরে আপনারা যেই কোনো জায়গায় যেতে পারবেন। আর প্রাইসটাও আমি আপনাদেরকে বলে দেবো, একটু প্লিজ ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এত দারুণ দারুণ কালেকশন কেউ মিস করবেন না। এগুলোর কোয়ালিটি যেমন ভালো, প্রাইসটাও রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। পিকে যেমনটা দেখছেন সেম টু সেম dress পাবেন, একদম যেমনটা দেখতে পাচ্ছেন সেম ড্রেসই পাবেন। তাই এগুলো নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। ভিউয়ার্স, এই ড্রেসগুলো আজকে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি একটা ধামাকা ধামাকা প্রাইসে, যেটা সত্যি আপনারা কল্পনা করতে পারবেন না যে এত কম দামে এত দারুণ দারুণ dress. অসাধারণ অসাধারণ অস্থির এই ড্রেসগুলো। এগুলো পরলে আপনারা যে কি আরাম পাবেন তা আসলে বলে বাসায় প্রকাশ করার মতো না, এতটাই আরামদায়ক এই ড্রেসগুলো। যারা কটন লাভার আছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। খুবই সুন্দর ডিজাইনগুলো দেখেন, খুব সুন্দর হাতে ডিজাইন করা আছে। কিছু কিছু dress একটু কাটওয়ার্ক টাইপের ডিজাইন করা আছে। আর সালোয়ারের মধ্যে খুব সুন্দর করে বর্ডার করা আছে, কিছু খুবই সুন্দর একদম কিছু লেসের মতো করে দেওয়া আছে, অনেক দারুণ। আর এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র মাত্র চোদ্দোশো টাকা করে, পার পিস চোদ্দোশো টাকা করে পেয়ে যাচ্ছেন পুরো একটা থ্রি পিস সেট, যেখানে একটা থ্রি পিস সেলাই করতেই এখন চারশো পাঁচশো টাকা নিচ্ছে। আর সেইখানে আপনারা পুরো থ্রি পিসটা একটা রেডি থ্রি পিসে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকায়। সো ভিউয়ার্স, এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি অর্ডার প্রসেস বলে দেবো। ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওটা একটু লাইক কমেন্টস শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।